হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমি মণিমালা। দেখো আমরা একটা মিটিংয়ে গিয়েছিলাম। এটা হচ্ছে কিসের মিটিং বলো তো? সমিতি। সমিতি বলতে সমিতি বলতে যে গোষ্ঠী হয় না, দল গোষ্ঠী মহিলাদের, ওই গোষ্ঠী। তা আমাদের পঞ্চায়েতে মিটিং ছিল, ওখানে গিয়েছিলাম। দেখো অনেক কিছু স্যার বললো, অনেক অভিজ্ঞতা হলো এবং অবশেষে একটা খেলা দিল। এখানে খেলা হচ্ছে আর আমি ছিলাম দর্শক। শুধু আমি নয়, ছয়জনের খেলা হচ্ছিল আর দর্শক ছিলাম অনেকেই, প্রায় চল্লিশ জন মতন। এবার খেলা শেষ হবে, কি করে কি হলো সেসব স্যার অনেক কিছু বলল, অনেক মজা হলো, অনেক হাসি হলো। আবার বেলুনগুলো ফাটানো হয়ে যাবে, দেখবা দেখতে দেখতে হয়ে যাবে, বেলুনগুলো ফেটে যাবে, তপাস তপাস করে ঘুরে ঘুরে ফেটে যাবে। সবাই মজা করছিলাম। এই দেখো বসে আছি আমি, মুখটা দেখা যাচ্ছে না কারণ একা একা ভিডিওটা করছি তো, তাই ভালো বোঝা যাচ্ছে না নিজের মুখটাই। দেখো দেখতে দেখতে আমাদের মিটিং শেষ হয়ে গেল। মিটিং শুরু হয়েছিল বারোটা থেকে আর শেষ হলো চারটে। তার ভিতর অনেক মিটিং সম্পর্কে অনেক আলোচনা, প্লাস অবশেষে একটা খেলা দিল। খেলার মাঝেও শিক্ষণীয় বিষয় স্যার অনেক গুরুত্বপূর্ণ কথা বলল, সেটা শুনেও আমরা খুব খুশি হলাম। এবার মিটিং দেখো শেষ পর্বে চলে গেছে। এবার সবার হাতে বেলুনগুলো ফুলিয়ে নিয়েছে, এখনই বেলুনগুলো ফাটবে। স্যার একটা কথা বলবে, বলার সঙ্গে সঙ্গেই বেলুনগুলো ফুটবে, টবাস টবাস করে ফুটবে। ছোটোবেলা খেলার কথা মনে পড়ে গেল বলো, এই বেলুন খেলা দেখে অনেকেই এই দেখো দেখো টবাস টবাস করে ফুটছে, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। কি বলবো, খুব হাসি হলো, মজা হলো, আনন্দ হলো, খুব মজা লাগলো। অবশেষে মিটিং শেষ, আমাদের টিফিন দিল একটা জলের বোতল আর হচ্ছে ফ্রাইড রাইস, আলুর দম।
হ্যাঁ, তারপরে আর? আর? হ্যাঁ হ্যাঁ।
একজনকে বললাম একটু লম ভিডিওটা করে দে, লম্বা করে করে দিয়েছে, কিছু করার নেই।
এবার কি করো?
এই যে মিটিং শেষ, সবাই একে একে বেরিয়ে যাচ্ছি পঞ্চায়েত থেকে।
গল্প হয়েছে তো?
এই দেখো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে রবিবারের সকালবেলা বাজারে এসেছিলাম। বাজার একদমই ফাঁকা, শুনশান বললেই চলে, বাজার লোকজন নেই তেমন। তাই দেখো অনেকে চলে গেছে খেতে, আর ভিডিওটা করে নেই, এখনই তোমাদের দেখালাম। আমি একটু কিনলাম, একটু ফুলকপি কিনলাম। দিদিভাই গিয়েছে এই যে আমার পাশে, দিদিভাই কিনলো একটু, সবাই একটু একটু করে কেনাকাটা করলাম, করে নিয়ে এখন চলে যাব। দিদিভাই কিনলো ফুলকপি, কিনলো বাঁধাকপি, ক্যাপসিকাম। আমিও কিনলাম ফুলকপি, ক্যাপসিকাম, আলু নিল দিদিভাই, মাছ কিনলাম। মাছটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, কারণ মাছ ব্যাগের ভিতরে চলে গেছে। উনি নিয়েছে পুঁটি মাছ, আমি নিয়েছি বেলে মাছ। তোমাদের দেখাবো বাড়িতে গিয়ে মাছটা কেমন হয়েছে, আর সবজিটাও দেখাবো। আমি নিইনি সবজি বললে চলে, একটা ফুলকপি নিয়েছি, একটা ক্যাপসিকাম নিয়েছি। আর এই দেখো বাড়িতে এসে রান্না করছিলাম দুপুরে।
আর দেখো হনুমান এসেছে, হনুমান এসে এসে দেখো কি করছে, বেগুন নিয়ে গেছে। দেখো কেমন করে ঝুলছে, বাঁদরগুলো ঝুলছে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, কি যে করছে মানে আর কি বলবো। আমি তো ভয় পেয়ে গেছিলাম যখন বাজার আসি, তখন এমন দৌড়াদৌড়ি করছিল, ভয়ে কেঁপে গেলাম। আর কি করব, ওদের সঙ্গে তো যুদ্ধ করা যায় না, ওরাই সর্বশ্রেষ্ঠ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ওদের একটু খেলা দেখো, ওরা কত সুন্দর আনন্দ করছে, কত সুন্দর খেলছে। আর এই দেখো রান্নার ধোয়া বেরোচ্ছে, রান্না করছি, রান্নার ধোয়া বেরোচ্ছে। রান্না করতে করতে তোমাদের সঙ্গে আবার ভিডিওটা শেয়ার করে দিলাম, কারণ প্রত্যেক দিন একটা ভিডিও কম বেশি শেয়ার করলে ভালোই হয়। তাই আমি প্রতিদিন কি করলাম কি না করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার।